আর দুস্থ হল আমার বুজুর্গ হল, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর। আমি আল্লাহ দুইটা রাস্তা জমিন দিয়া দিলাম, একটা হইয়া থাকলো জান্নাতের রাস্তা আর আরেকটা হইয়া থাকলো জাহান্নামের রাস্তা। রে মুমিন, যে মুসলমানে জমিন জান্নাতের রাস্তা চাইতে চাও, আমি আল্লাহ কইয়ার জমিন কষ্ট করো, জমিনের মধ্যে পেরেশানি করো, কষ্ট করো, অর্থাৎ তাহাজ্জুদর নামাজ পড়তে মানুষে কষ্ট করে রে ভাই, ঠান্ডা পানি দিয়ে অজু করতে মুমিনের কষ্ট হয়। বিশ্বনবী বলেন জান্নাত যাইতে হইলে কষ্টরে অপেক্ষা করিয়া যে মুসলমানে ঠান্ডা পানি দিয়ে অজু করতে পারব, আর ঠান্ডা পানি দিয়ে অজু করিয়া যে মুসলমানে সজদা দিতে পারব, আর আল্লাহর আদালতের মধ্যে চকুর পানি ফালাইয়া দোয়া করতে পারবো, আল্লাহ সারাটা দিন দেখি তোমার নাফরমানি করলাম, নিমক হারামি করলাম, সারাটা দিন দেখি তোমার অবাধ্য হইতে দিন দেখি খানটা জমিনও খাটাইলাম, আইজ আল্লাহ আপনি আমার দয়ার মায়া করিয়া তাহাজ্জুদের সময় হজাগ করিয়া তোমার কুদরতর কদম খানো আমার মাথাটা নত করার সুযোগ দিছ রে দয়াল। আমি গুনাহগার গুলামে তোমার কাছে আমার জীবনের গুনার থাকি মাফ চাইয়ার, আপনি আল্লাহ আমার জীবনের গুনারে আপনি মাফ করিয়া দেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমার উম্মতের চকুর পানি চোখ থাকি জমিন পড়তে দেরি হইব, মগর আল্লাহ উম্মতরে মাফ করিয়া দিতে দেরি করতা নাই। সুবহানাল্লাহ। আরে ভাই, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 63 বছরের জিন্দেগি ফাইলা। বিশ্ব নবী জমিনে জন্মগ্রহণ করা এতিমর হালত, জমিনের মধ্যে জন্মগ্রহণ করিয়া যখন বাবার মা ডাকা শুরু করলা রে ভাই, মারে আঞ্জা করি দরিয়া ফরমাইন, মা আমার লগর ছোট ছোট বাচ্চারা আব্বু আব্বু হইয়া মাঠের মধ্যে চিল্লায়, ওরার বাবা হলে কুলোর মধ্যে লইয়া কপালের মধ্যে চুমা খায়, হাতের মধ্যে চুমা খায়, গালের মধ্যে চুমা খাইয়া বুকু দাঞ্জা করে দরিয়া বাড়িত লইয়া আয়। আমি বাবা বাবা হইয়া গোটা মাঠের মধ্যে চিৎকার দিলাম, মগর আমার বাবা এখন পর্যন্ত কোনো জবাব দিলা না। সন্ধ্যা হয়ে গেল, আমার বাবা এখন পর্যন্ত আমারে নেওয়া থাইলা না। বিশ্ব নবীজির মা হজরতে আমিনায় আঞ্জা করি দরিয়া বিশ্ব নবীর কপালের মধ্যে চুমা খাইয়া মাথার মধ্যে হাত বুলাইয়া দিয়া ফরমাইন, দে জাদুমণি, তোমার বাবা তুমি জমিন আবার আগে তোমার বাবা জমিনও চলে গেছেন, তুমি নবী সারাটা জিন্দগি যদি মার বাবা হইয়া ডাক দিলাও, আমি মায় তোমার জমিন যদিও জবাব দিলাই, মগর তোমার বাবা তোমারে কোনোদিন জবাব দিতা নাই। সুবহানাল্লাহ। আরে ভাই, ও নবী সারাটা জিন্দগি এতিমের মতো জিন্দগি খাটাইলা রে ভাই। 17 বছরের জিন্দগি নবীজিরে হিলফুল ফুজুল নামক সংগঠনের প্রেসিডেন্ট মানুষে বানাইলা। সারা মক্কাতুল মুকাররমান বেঈমান হকলে ফরমায়, এই দুনিয়ার জমিনও যদি আল্লাহ কোনো আমানতদার ইমানদার মানুষ জমিনও বানায়, এর নাম হইয়া থাকলো আব্দুল্লাহর ফা মুহাম্মদ। জমিনও কোনো বিচার যদি তোমরা সমাধান করতে জমিনও চাও, জমিনও যদি কোনো নিরপেক্ষ বিচার যদি তোমরা পাইতে চাও, আমরা সারা মক্কাতুল মুকাররমার বেঈমান হলে তোমরা রে হইয়ার আব্দুল্লাহর ফা মুহাম্মদ রে ডাকিয়া আনো, ও আব্দুল্লাহর ফা মুহাম্মদ ইনসাফ করিয়া দিব। সুবহানাল্লাহ। আরে ভাই, নবীজির বয়স মাত্র 17। দুনিয়ার মানুষে কত টেকাওয়ালা পয়সাওয়ালা মানুষের নেতা না বানায়া, দুনিয়ার মানুষে কোটি কোটি টাকা ডলারের মালিক রে তার খেতা না বানাইয়া রে ভাই, আপনার আমার খলিঞ্জার টুকরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর জমিনের মধ্যে নেতা বানায়া দুনিয়ার মানুষ এমন একটা রাস্তা জমিনের মধ্যে দেখলো রে ভাই, জমিন নবুয়তি পাওয়ার আগে মানুষে হিংসা সারি দিল, খাটাখাটি মারামারি সারি দিল, কারণ আব্দুল্লাহর ফা মুহাম্মদ যে বিচারের মধ্যে গেছে গিয়া রে ভাই, এই বিচার তাকি মানুষে শান্তি না পাইয়াইছে না। সুবহানাল্লাহ। হে মাটি জিরুর যুব সমাজ ভাই, বড় হাইলাকান্দি যুব সমাজ ভাই, তোমাদের খেদমত আরজ করিয়ার হায়াত আল্লাহ জমিন লিমিটেড দিছে রে ভাই। কোনদিন আপনারে মালাকুল মউতে জাফট মারব, আমি জাবির হুসাইনের খাফনের খাফন হয়তো রেডি করিয়া তো হয়তো আগামী খাই ইন্না লিল্লাহ সারায় পড়তে পারে, কিন্তু জমিন তাকে যাইতে যদি নবীর আখলাক আর মহব্বত তোমার আমার মধ্যে পাওয়া না যায়, গোটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মূল্যায়ন নিয়ে তোমার দ্বারা যদি দোয়া করাও, শেখুল হাদিস সকল নিয়ে দোয়া করাও, মুফাসসিরিন মুহাদ্দিসিন সকল নিয়েও যদি দোয়া করাও, আল্লাহর কবরে তোমার লগে ইনসাফ করতো না। আলহামদুলিল্লাহ। 17 বছর তাকিয়া নবী দিয়ে 25 বছর বয়স নবী যে জমিনের মধ্যে বিবাহ করলা রে ভাই, এমন একজন নারী জমিনের মধ্যে বিবাহ করলা যে নারী দুই বিবাহিতা নারী রে ভাই, 40-এর উপরে বয়স হয়ে গেল, আর আমার নবীর বয়স সবে মাত্র জোয়ানকির বয়স 25 বছর। এর মধ্যেও নবী কোনো এতরাজ করলা না, ইখতিলাফ করলা না। নবীজি এতিম নবী, মাও নাই বাবাও নাই, দাদা আব্দুল মুত্তালিব নবীদের সারিয়া জমিন থেকে গেলা গিয়া, নবীজির চাচা শুধুমাত্র আবু তালিব আসলা জমিন রওয়াই। কিতাবের মধ্যে লেখা যদি দুনিয়ার জমিন নবীজির মায়া করে রে ভাই, একমাত্র মায়া করনেওয়ালা আসলা আবু তালিব। সুবহানাল্লাহ। দুনিয়ার বেঈমান অখলরে নবী দিয়ে কোনো পাত্তা না দিয়া দুই বিবাহিতা নারী 40 বছর বয়সের অধিক হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহারে নবী দিয়ে নিজের জীবন সঙ্গী খান্তা বানাইলা। গোটা মক্কাতুল মুকাররমার বেঈমান অখলে নবীজির সামনে আইয়া হযরতে খাদিজারে কইল, ও খাদিজা, মক্কাতুল মুকাররমার এত গরিব, যার খাইবার নাই, উড়িবার নাই, ফিন্দিবার নাই, যার বাবাও নাই মাও নাই, তার এখনো তুমি স্বামী গ্রহণ করলাই, আল্লাহ তোমার এত সম্পদের মালিক বানাইল, এত ধনের মালিক আল্লাহ তোমার জন্য বানাইল। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফাঁচ উম্মাহাতুল মুমিনিন।
হযরতে খাদিজাতুল কুবরা জবাব দিল, ও মক্কাতুল মুকাররমার নেতা হল, আমি আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদের মধ্যে যে চরিত্র পাইলাম, যে আখলাক পাইলাম, যে ব্যবহার পাইলাম, গোটা দুনিয়া গুলেই ব্যবহার আর পাইতাম নাই। সুবহানাল্লাহ। আমার নবীর ব্যবহার এত নরম আসলো রে ভাই, আমার নবী মানুষের ভাই চাইলে মিঠা মুখ দিয়া চাইতা, চৌকর মধ্যে মিষ্টি থাকতো রে ভাই। নবী যে রাস্তা বাই আটিয়া যাইতে ছোট্ট ছোট্ট বাচ্চা হল ডাক দিয়া নিয়া বিশ্ব নবী মাথার মধ্যে হাত বুলাইয়া দিয়া হইতারে, দাদু তুমি টেনশন করিও না, কোনো চিন্তা তুমি করিও না, এই জায়গার তাকি মানুষ আটিয়া যাইতেই সরু তার দাল লইতে বুঝতে পারতা এগুর মাথার দুনিয়ার অন্য খেওয়াত দিছে না, একমাত্র বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত বুলাইছেন। সুবহানাল্লাহ। এত মুআজিজার অধিকারী রে ভাই, এত পাওয়ারফুল এক নবী আল্লাহ আপনার আমারে জন্ম দিলা, যে নবী যে সারাটা দিন দেখি শুধু ইয়া রাব্বি উম্মতি, ইয়া রাব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মতরে যত সময় মাফ করিয়া দিছ না, আমার উম্মতরে যতক্ষণ পর্যন্ত জান্নাতের বাসিন্দা বানাইছো না রে দয়াল, আমি বিশ্ব নবী অতক্ষণ পর্যন্ত তোমার সামনে থাকিয়া আমার চকুর পানি ফালানি বাদ দিতাম নাই। সুবহানাল্লাহ। হে বড় হাইলাকান্দির মুসলমান খান কুলিয়া শুনো, বিশ্ব নবী যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হইলা, খাদিজাতুল কুবরারে মানুষে নেগলেক্ট করা শুরু করলা, খাদিজাতুল কুবরার বিরুদ্ধে মানুষের সমালোচনা শুরু করলা। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মক্কার বড় বড় নেতা হল দাওয়াত করলা, মাদান বেলা দাওয়াত দিয়া জিকার করা হইল, ও খাদিজা হঠাৎ কেন আপনি আমাদেরকে দাওয়াত দিলেন? খাদিজাতুল কুবরা জবাব দিল, ও মক্কাতুল মুকাররমার নেতা হল, আমি দাওয়াত দিছি তোমাদের সামনে এখান কথা আমি জিকার করবার লাগিয়া। হোসাইন ই মক্কাতুল মুকাররমা শহরের মধ্যে আমার লাখান ধনী কোনো মানুষ আসেনি ঘুরে না, আমার লাখান পয়সাওয়ালা কোনো মানুষ আছে কিনা? সারা এক বাইককে জবাব দিলে আপনার মতো দুনিয়ার কেউ নাই। ও খাদিজাতুল কুবরা রে ভাই সারার সামনে কইলে আমার যত সম্পদ আছে, আমার যত ধন আছে, যত দৌলত আছে, আমি খাদিজাতুল কুবরা আব্দুল্লাহর ফুয়া মুহাম্মদর নামে সারা আমি অন্তর্ভুক্ত করিয়া দিলাম। সুবহানাল্লাহ। হে মক্কার নেতা হল হোসাইন, এই মক্কাতুল মুকাররমার মধ্যে এই মুহূর্ত সবচাইতে গরিব মানুষ হে। সারা এক বাইককে কইলা আপনার মতো ভিখারি আর গরিব তো দ্বিতীয় কেউ নাই, কারণ আপনি আব্দুল্লাহর ফুয়ার নামে সব কিছু আপনি এন্ট্রি করিয়া দিছেন। ও খাদিজাতুল কুবরা মক্কাতুল মুকাররমার বড় বড় নেতা হলর টেকাওয়ালা হলর সামনে কইলা, ও মক্কাতুল মুকাররমা নেতা হল, আমি তোমাদেরকে সাক্ষী রাখিয়া কইয়ার দুনিয়ার সবচাইতে গরিব একজন নারী, দুনিয়ার সবচাইতে গরিব একজন নারী, দুনিয়ার সবচাইতে ধনী ব্যক্তিত্ব আচরণের অধিকারী, সবচাইতে সুন্দর ব্যবহারের অধিকারী, সবচাইতে সুন্দর চরিত্রের অধিকারী আব্দুল্লাহ মুহাম্মদ রে আমি কবুল করলাম। সুবহানাল্লাহ।
বিশ্বনবী 25 বছর থাকি লয়া 40 বছর পর্যন্ত কোনো বিরোধী পার্টি নাই, অ্যান্টি পার্টি জমিনের মধ্যে নাই রে ভাই। সারা মানুষে ইমানদার আমানতদার বিচারপতি স্বীকৃতি দিতে লাগলো। 40 বছর যখন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর ফারইত রওয়াই, আল্লাহ ডাক দিয়া নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, এখন তুমি 40 বছর হয়ে গেছো, তোমার আমি দাওয়াত দিয়ার গার হেরার মধ্যে তুমি তশরিফ আনো। আমার জিব্রাইলে আমার দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ কালামুল্লাহ, যেটা দুনিয়ার অন্য কোনোরে আমি কোনো নবীরে দেয় নাই, দুনিয়ার অন্য নবী হলে সহিফা অকল দিলাম, কিতাব অকল জমিনও দিলাম, যেটা দুনিয়ার বেঈমান হলে জমিনের মধ্যে বদলি লাইছইন, দুনিয়ার বেঈমান হলে বিকৃত করি লাইছইন। আমি আল্লাহ তোমার এমন এক কালামুল্লাহ দিয়া দিয়ার, এমন এক কালামুল্লাহ তোমারে আমি তোহফা দিয়ে যাইয়ার, কিয়ামত পর্যন্ত তোমার উম্মতে যদি ফলো করিয়া চলিলায়, তোমার উম্মতে যদি ও কালামুল্লাহর মুআফিক জিন্দেগি খাটায়, আমি আল্লাহ হইয়া দিয়ার দুনিয়া তো তারে সম্মানী বানাইমু, আর আখিরাতর ময়দান ইজ্জতি সম্মানী বানাইয়া তোমার লগে লগে আমি জান্নাত দিমু। সুবহানাল্লাহ। আরে ভাই, বিশ্বনবী চলে গেলেন গারে হেরা, যেখানে আগর জমানাত কোনো রাস্তা নাই, কোনো কিচ্ছু নাই রে ভাই। বেলেটের মতো দাঁড় পাথরের মধ্যে নবী দিয়ে খালিফায় আটি আটি রে ভাই পাহাড়ের চুল্লির মধ্যে উঠলা রে ভাই। যারা হুজ্জাজিনে কেরাম হল গেছ হইতে পারবা গারে হেরা কত উষা রে ভাই। এখন তো সরকারের সিঁড়ি বানাইয়া দিছে, রাস্তা বানাইয়া দিছে, মগর বিশ্ব নবী যে জমানার মধ্যে গেলা রে ভাই, এই জমানাত কোনো রাস্তা নাই, কোদাল নাই, বেলেটের মতো দাঁড় পাথর অপেক্ষা করিয়া নবী গারে হেরার মধ্যে আইলা। হযরতে জিবরাইল আমিন তশরিফ আনিয়া ফরমাইলা, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ওগো আল্লাহর নবী, আমার পক্ষ থেকে আমি আপনারে সালাম দিয়ার, আল্লাহ আপনার নবী বলিয়া জমিনের মধ্যে স্বীকৃতি দিলাইছেন। আর আমি জিবরাইলে আপনার সামনে যে বাক্যটা সর্বপ্রথম লইয়া আইলাম, ও বাক্য ইয়া থাকলো আপনি পড়েন ইকরা। আমার নবী বললেন লা তাকরা, আমি পড়া জানি না। 2 নম্বর বা নবী পড়েন ইকরা, আমি পড়া জানি না। 3 নম্বরে যখন ইকরা শব্দ হওয়ার আগে হযরত জিবরাইল আমিন দিয়ে আল্লাহ অর্ডার দিল, ও নবী, ও জিবরাইল আমিন, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সিনা ওখান তোমার সিনার লগে লাগাও, আর আস্তে করিয়া একটা চাপা তুমি মারো, জাতা তুমি মারো, এরপরে তুমিও আয়াত কুফুরা শুনাইও। হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে নিজের সিনা মুবারক আর টান সিনা মুবারক রে এখানো করিয়া রে ভাই, সামান্য যেই মাত্র জমিনের মধ্যে চাপা মারলা, বিশ্ব নবীর মাথা মুবারক তাকে গামতে গামতে গিয়া ফা মুবারক পর্যন্ত বিশ্ব নবীর ঘেমে গেল ভাই। ও হযরত জিবরাইল আমিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ও নবী, আপনি পড়েন, ও রবের নামে পড়েন, ও স্রষ্টার নামে আপনি কুরআনুল কারীম আপনি তিলাওয়াত করেন, যে রবে আপনারে সৃষ্টি করছেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সর্বপ্রথম কুরআনুল কারীমের 30 নম্বর পারার সূরাতুল আলাকের 5 আয়াতে কারিমা লইয়া বিশ্বনবী গারে হেরাত তাকিয়া আস্তে আস্তে শরীরের মধ্যে 100 ডিগ্রির উপরে তাপ উঠিছে রে ভাই। শরীর খাল কামা কামা বাপ লইয়া রওনা দিলা। বাড়ির মধ্যে গিয়া দেখলা হযরতে খাদিজাতুল কুবরা, ডাকিয়া কইলা, ও খাদিজাতুল কুবরা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার একটা কম্বল দাও। হযরতে খাদিজাতুল কুবরা চকুর পানি ফেলাইয়া রওয়াই আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারকের দিকে তাকাইন আর আরজ শুনিয়া, রাসূলুল্লাহ, হুজরা মুবারক তাকে সুস্থ সবল অবস্থায় আপনি গারে হেরার মধ্যে রওনা দিলা, মগর আপনার শরীর মুবারকে দিশাইতে বোঝা যায়, চেহারা মুবারকে দিশাইতে বোঝা যায় কি একটা ঘটনা আপনার লাগি ঘটে গেছে। নবী আপনি আরাম করুক, আমি কম্বল দিয়ার। সুবহানাল্লাহ। আরে ভাই, বিশ্ব নবী সাহিত্য হযরতে খাদিজাতুল কুবরা কম্বল দিয়া ডাকিয়া দিলা। আমরা জেলা তাপ উঠিলে মাথার মধ্যে তেনা ভিজাইয়া দেয়, ওভাবে তেনা বুঝাইয়া দেয়। আর হযরতে খাদিজাতুল কুবরা লক্ষ্য করেন বিশ্ব নবীর দয়টা চোখ মুবারকে দিয়া রাওয়াই জোর জোরাইয়া চকুর পানি পড়েন। হযরতে খাদিজা ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনার জমিনে কোনো মানুষে যদি মারিয়া থাকে আমি খাদিজার খানো শোনাও, আমি নবীজি আমি খাদিজা আপনারে কইয়া দিয়ার যত সময় পর্যন্ত আমি খাদিজার শরীরের মধ্যে রক্ত আছে, এর বদলা যতক্ষণ পর্যন্ত আমি জমিন লইছি না অত সময় পর্যন্ত আমি খানি খাইতাম নাই। সুবহানাল্লাহ। ও নবী, আপনার বাবা নাই মা নাই মনে করি আপনি টেনশন করবা না। দুনিয়ার কোনো মানুষে আপনার বিচার করুক আর না করুক নবী, কোনো মানুষে যদি আপনার জমিন টুকি দিয়া থাকে, আমি খাদিজাতুল কুবরায় আমার জীবন দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। আবার নবী ফরমাইন রে খাদিজাতুল কুবরা, দুনিয়ার কোনো মানুষে আমার শরীরের মধ্যে আঘাত করে নাই, আমার শরীরের মধ্যে টাচ করে নাই, আল্লাহ আজকে আমার জমিনের মধ্যে নবুয়তি দিয়া দিলা, আর তান এক কালামুল্লাহ আমার উপরে নাযিল করে না। আমি চিন্তা করি আর মানুষে আমার কথা মানবানি। হযরতে খাদিজাতুল কুবরা নবীদের দস্তে নবুয়ত রাত ওখান টান মারি ধরিয়া চুমা খাইয়া নবীদের দস্তে নবুয়ত রাতের মধ্যে হাত রাখিয়া ফরমাইন, নবী দুনিয়ার কোনো মানুষে মানুক আর না মানুক, আমি আপনার উম্মাহাতুল মুমিনিন হইয়ার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবী দুনিয়ার কোনো মানুষে মানুক আর না মানুক, আপনারে কোনো মানুষে নবী স্বীকৃতি দেউক আর না দেউক, মগর আমি আপনার উম্মাহাতুল মুমিনিনে কইয়ার আপনারে আমি নবী বলিয়া জমিন স্বীকৃতি দিলাম। সুবহানাল্লাহ। এর বাদে নবীর সবচাইতে বিশ্বস্ত বন্ধু, এরপরে নবীদের সবচাইতে মহব্বতর মায়ার মানুষ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রে ভাই। এ যুবক ভাইয়েরা, জমিন খাল লাগি বন্ধুত্ব খরচ ভাই একটা বার চিন্তা করিস, যে বন্ধু তোরে ফজরের নমাজও ডাক দে না, ও মানুষের লগে বন্ধুত্ব করিয়া তোর জীবন ওখান তুই নষ্ট করতে রে ভাই। আরে ভাই, খাল লগে বন্ধুত্ব খরচ, যে বন্ধু তোরে চুরি শিকায়, ফ্রি ফায়ার গেম শিকায়, জমিন কত না ফরমানি তোরে শিকায় রে ভাই। আল্লাহর কসম খাইয়া খইয়ার ইতা বন্ধুত্বর লগে বন্ধুত্ব করিস না, ইগুও জাহান্নামও যাইব, তুইও জাহান্নামও যাইবে। নাউজুবিল্লাহ। বিশ্ব নবী এমন এক মানুষের লাগে বন্ধুত্ব করলা রে ভাই, যার নাম আসলো হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সারা নবীজি ফরমান আরহামু বি উম্মতি উম্মতি আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর। জমিন যদি কোনো রহম করনেওয়ালা আমার সাহাবী হলতা হইন, জমিন যদি নরম দিলওয়ালা কোনো সাহাবী হলতা হইন, জমিন যদি ব্যবহার নরমওয়ালা কোনো সাহাবী তা হইন, জমিন যদি দয়া মায়া করনেওয়ালা কোনো সাহাবী তা হইন, এর নাম আমার ভাই আবু বকর। সুবহানাল্লাহ। আরে ভাই, তুই কার লগে বন্ধুত্ব করস? যে বন্ধু তোরে নাটকের মঞ্চ লইয়া যায়, যে বন্ধু তোরে ফিল্মের মঞ্চ লইয়া যায়, আল্লাহর কসম খাইয়া খাইয়া ও বড় হাইলাকান্দির যুবক হল, ইতার লগে বন্ধুত্ব করিয়া তোর জীবন খান নষ্ট করিস না রে ভাই। আমি জাবির হুসাইন কেন, গোটা হাইলাকান্দির বাসা বাসা আলিম হল যদি তোর কবরের দারণিয়া তুই দোয়া করার লাগি হুতাইয়া রাখস, দুনিয়ার কবরে তোরে ছাড়িয়া দিত নাই। নাউজুবিল্লাহ। বিশ্ব নবীর সবচাইতে মায়ার মহব্বতর বন্ধু রে ভাই, সবচাইতে মহব্বতর বন্ধু হযরতে আবু বকরের সামনে আইলা। আবু বকর দে ফরমাইন রে আবু বকর, আল্লাহ আমার জমিনের মধ্যে নবুয়তি দিয়া দিলা। হযরতে আবু বকরে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে কইলেও আমি বিশ্বাস করবো, না কইলেও আমি আপনারে বিশ্বাস করবো, কারণ বাল্যকাল থাকি যার লগে আমার বন্ধুত্ব, বাল্যকাল থাকি যার লগে আমার মহব্বত আল্লাহ লাগাইয়া দিলা, এই আবু বকরে আপনার লাগি জীবন দিতে প্রস্তুত আছি। সুবহানাল্লাহ। ইসলামের ইতিহাসের মধ্যে লেখা আছে স্বর্ণাক্ষরে রে ভাই, দুনিয়ার জমিন বেটা মানুষের মধ্যে যদি সর্বপ্রথম নবীরে নবী স্বীকার করেন, এর নাম নবীর জীবনের যৌবন কালের সবচাইতে প্রিয় বন্ধু হযরতে আবু বকর সিদ্দিক। সুবহানাল্লাহ।
আর তোমার বন্ধু তোমার মসজিদ নে না, তোমার বন্ধু তোমার বাজারে লইয়া আড্ডা শিখায়। নবী বলেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, জমিনের মধ্যে তুমি যারে ফলো করবাই রে ভাই, যারে ফলো করিয়া তোমার লাইফ সাজাইবাই, যারে ফলো করিয়া তোমার জীবন ওখান তুমি জমিন রঙিন করবাই, ই নাফরমানটা যদি লুচ্চা হয়, বদমাশ হয়, ই নাফরমানটা যদি জমিনের সবচাইতে বড় সুর হইয়া রে ভাই, আল্লাহর কসম খাইয়া হইয়ার ইগুর কারণে তুমিও জাহান্নামও যাইবাই। নাউযুবিল্লাহ। আর যদি নবী বলেন, জমিন কোনো আল্লাহওয়ালার লগে যদি তোমার বন্ধুত্ব হয়ে যায়, জমিনে যদি কোনো আল্লাহওয়ালার লগে তোমার সম্পর্ক হয়ে যায়, হে বড় হাইলাকান্দির যুবক, আমার ভুল বুঝতে পারো, সেটা কোনো অসুবিধা নাই রে ভাই, মগর তোর ফাও ওখানে গাইয়া ওখানে দিয়া যা, আমি জাবির হুসাইনের জুড়াতে তোর ফাও দরিয়া হইয়া যাই। আর আল্লাহ সংক্ষিপ্ত জিন্দেগি দিছে রে ভাই, মারা যাওয়ার লগে লগে তোর খলিন টুকরা বন্ধু খবর যাইত নাই। আমি জাবির হুসাইন লাখ মানুষে জমিনও ভালোবাসলেও আমি জাবির হুসাইন মারা যাওয়ার পরে কোনো মানুষ আমার খবর যাইত না, তোর খবর কোনো মানুষ যাইত না রে ভাই। আল্লাহকে ওয়াস্তে জমিন গুনাহ সার, আল্লাহকে ওয়াস্তে জমিন নাফরমানি সারি, আল্লাহ ওয়ালা বন্ডে ভাই, জমিন আল্লাহ শান্তিময় জিন্দগি দিব, আখিরাতের।